গাজা অভিমুখী কনশানস নৌযান থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম।
I'm শহীদুল আলম, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted at sea and I've been kidnapped by the occupation forces of Israel, the country conducting genocide in Gaza with active collaboration and assistance of the USA and other Western powers.
আজ বুধবার সকাল 10:30টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি নিজের আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। ভিডিও বার্তায় শহীদুল আলম জানান, সমুদ্রে তাদের আটক করা হয়েছে এবং ইসরায়েলের দখলদার বাহিনী তাকে অপহরণ করেছে।
I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine. I'm Shahidul Alam, a photographer and writer from Bangladesh.
ভিডিও বার্তায় তিনি বলেন, আমি শহীদুল আলম, বাংলাদেশের একজন আলোকচিত্রী ও লেখক।
If you're seeing this video, we've been intercepted at sea and I've been kidnapped by the occupation forces of Israel, the country conducting genocide in Gaza, with active collaboration and assistance of the USA and other Western powers.
আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এতক্ষণে আমাদের সমুদ্রে আটক করা হয়েছে। তারা যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা এবং সহায়তায় গাজায় গণহত্যা চালাচ্ছে। তিনি আরও বলেন, আমি আমার সকল কমরেড এবং বন্ধুদের কাছে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি।
I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine.
এর আগে মঙ্গলবার ৭ অক্টোবর ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছিলেন, বুধবার ভোর নাগাদ রেড জোন তথা বিপজ্জনক অঞ্চলে পৌঁছে যেতে পারেন।
I'm Shahidul.
ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন কর্তৃক আয়োজিত এই ৯টি জাহাজের ফ্লোটিলায় অন্তত ১০০ সক্রিয় কর্মী ছিলেন। এর মধ্যে একটি জাহাজের নাম কনসিয়েন্স, যা প্রায় ২ সপ্তাহ আগে ইতালি থেকে যাত্রা শুরু করে। Mohammad Shamim Reza, Mihan News24.